আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
বিদ্যালয়ে হাতে গোনা পাঁচ ছজন শিক্ষক মাত্র, অথচ বেলা এগারোটা পর্যন্ত বিদ্যালয়ে দেখা মিলল না একজনও শিক্ষকের। ফলে বিদ্যালয়ের তালাবন্ধ গেটের বাইরে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে বিদ্যালয় খোলার জন্য অপেক্ষা করতে থাকে কচিকাঁচারা। আজ এমনটাই ছবি নজরে এলো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর কাঁকড়িবাঁধা বাণী স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে। জানা গেছে, এই বিদ্যালয়ে রয়েছেন হাতে গোনা মাত্র পাঁচ ছজন শিক্ষক। এর মধ্যে প্রধান শিক্ষক ছুটিতে আছেন, কিন্তু বাকি চারজন শিক্ষকের মধ্যে একজনও নির্দিষ্ট সময়ের মধ্যে বিদ্যালয়ে আসেননি। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে এসে যায় পড়ুয়ারা। তালাবন্ধ বিদ্যালয় গেটের সামনে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে থাকে তারা। অবশেষে বেলা এগারোটা বেজে দশ মিনিটে একজন শিক্ষক সাইকেলে চেপে এসে হন্তদন্ত হয়ে বিদ্যালয়ের গেটে তালা খোলেন। আর তার ঠিক পরেই আরও একজন শিক্ষক আছেন, কিন্তু বাকি দুজন শিক্ষকের আর দেখা মেলেনি, যা নিয়ে চাপা ক্ষোভ লক্ষ্য করা যায় অভিভাবক মহলে। যদিও এক সহকারী শিক্ষকের দাবি, প্রতিদিন এমনটা হয় না, প্রতিদিন সঠিক সময়ে বিদ্যালয় চালু হয় বলে তিনি দাবি করেছেন। কিন্তু ক্যামেরার চিত্র অন্যরকম কথা বলছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, মালদা জেলা থেকে।
একটু কথা বলুন, একটু কথা বলুন।
একটু কথা বলুন, একটু কথা বলুন। স্যার, স্যার এখন তো কজন টিচার এসছে?
কেউ কি এসছে? আপনি তো,
স্যার, কজন কজন টিচার এসছে?
কেউ কি এসছে? কি দায়িত্বে রয়েছেন আপনি মাস্টারমশাই? অ্যাসিস্ট্যান্ট।
আর কোনো টিচার এসছেন এখন পর্যন্ত?
কতজন শিক্ষক আছে বিদ্যালয়ে? আপনার এই বিদ্যালয়ে কতজন শিক্ষক আছে? আপনি একাই না অন্য আরো আরো কেউ আছে?
আরও আছে,
তো ওরা কি এসছে কেউ?
এখনো তো আসেনি, আসছে আসছে।
তো আসবেন না নাকি? ওরা ছুটি নিয়েছে?
আমি তো বলতে পারবো না, ওটা হেডমাস্টার বলতে পারবো।
আপনিও তো অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, আপনারও তো অনেক দায় দায়িত্ব আছে।
এখন এখন দায়িত্বে কে আছে? হেডমাস্টার ছুটি থাকলে এখন দায়িত্বে কে আছেন?
ছুটি নিয়েছে কিনা ওইটা তো বলতে পারবো না, ওটা হেডমাস্টারকে ছুটি নিলে হেডমাস্টার জানে।
আচ্ছা,
এখন পর্যন্ত শুধু আপনি এসছেন।
তো প্রধান শিক্ষকের অনুপস্থিতিতে বিদ্যালয়ের দায় দায়িত্বটা আপনারই তো ঘাড়ে। না না, প্রধান শিক্ষক তো বললেন ডাক্তার দেখাতে গেছে, ছুটি নিয়েছে, তার সমস্ত দায় দায়িত্ব তো আপনার। এখন শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রীর সমস্তটাই দেখাশোনার দায়িত্ব থেকে শুরু পড়াশোনার সমস্ত দায়িত্ব আপনার। আপনি এই দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না।
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত দু হাজার টাকার কেনাকাটার উপরে আমরা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।